আয় আওলাদ হইলেও সমস্যা, না হইলেও সমস্যা। অনেক মানুষ তো দেখছি হুরুতাইন্তর অভাব নাই, কিন্তু মা বাপরে দিয়া তৈ রাখছে বৃদ্ধাশ্রম। ইটা হুরুতাই দিয়ে কিতা করতাম? আমার আয় আওলাদ নাই, দেখি গিয়া মেম্বারের কাছে কটা বয়স্ক ভাতা কার্ড দেয়নি। ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব কইবা? ও মেম্বার সাহেব বাড়িতে চলিবা?
কে বা? ও মিয়া ভাই নি, এটা করো।
ও
আচ্ছা ইউ করাই।
আচ্ছা
ও স্যার মিয়া ভাই, কিতা লেগে আইছো? কিতা দরকার?
মেম্বার সাহেব, তুমি তো জানো আমার আয় আওলাদ নাই, যদি আমার একটা বয়স্ক ভাতার কার্ড দিতাই বড় উপকার হইল রে ভাই।
এতদিন আইলাই না, এখন তো বয়স্ক ভাতার কার্ড শেষ হয়ে গেছে, এখন কিতা করা যায়?
মেম্বার সাহেব, গতবার নির্বাচনের সময় কইসলাই পয়লা কার্ডটা আমারে দিবাই, এখন পর্যন্ত দিছ না রে ভাই। গুড়টা তো আমি তোমারও দিছিলাম, এখনো ভাই একটা কার্ড গুলো আমি লইতে পারোনি। আমি খুব অসহায় অবস্থায় আছি।
দেখি রে মিয়া ভাই, তোমার লাগি কোনটা করতাম পারিনি, তুমি বউ।
সকল মেম্বারে হেলা দিবি বুটোর আগে কিতা কইলো কইলো সকলটা দিলাইব আমারে, কিন্তু বয়স্ক ভাতার কার্ড এটা দেন না। ওই দেখি কিতা করবো, আল্লাহ জানেন কোনটা করবো, দেখি বাসে কিতা করে।
মিয়া ভাই, বয়স্ক ভাতার কার্ড তো শেষ হয়ে গেছে, এখন বিধবা ভাতার কার্ড একটা আছে, তুমি নিবাইনি?
কার্ড আমার টাকা পাইলে হইছে
ও নো মিয়া ভাই, এটা হইলে বিধবা ভাতার কার্ড, সেগুলো কইও না, বুঝছো নি?
না। মেম্বার সাহেব, কইতাম কিতা, তুমি আমার যে উপকার করছো আমি কইতাম কেনে, আল্লাহ তোমার বালা করো।
তে মিয়া ভাই চা খান খাইয়া যাও।
না রে ভাই, অন্যদিন ইয়া খাই নে, বহুত উপকার করছো রে ভাই, যাই গিয়ে এখন তো।
যাও।
ওকে, আসসালামু আলাইকুম।
মিয়া ভাই তো ছাত্তি ফেলাই গেছো কি? ও মিয়া ভাই, ছাত্তি ফেলাই গেছো কি?
ওই রে ভাই, ওই ওই ছাত্রী বানায় গেছিলাম রে ভাই, যাই রে ভাই।
লাভ দেখা হইব।
হ্যালো জামাল নিবে, কিতা করো? হ্যাঁ, তো মিয়া ভাই আসলাম আমার কাছে আজকে বয়স্ক ভাতা কার্ডের লাগি। এখন তো বয়স্ক ভাতার কার্ড শেষ হয়ে গেছে, তো মিয়া ভাই দিছিলাম আমি বিধবা ভাতার কার্ড। হয় হয়, তো তোমরা খেয়াল রাখো মিয়া ভাই মুখে। আচ্ছা ওকে, ভালো তারপর রাখি দে।
সালামু আলাইকুম বিধবা চাচা নিবা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিয়া ভাই, তুই আমার বিধবা চাচা রাখতে কিতার লাগি?
শুনো চাচা, এখন বেটা মানুষ হইয়া বেটি মানুষের বিধবা কার্ড খাওয়া ঠিক না রোয়া। হারা গাঁর মানুষের মাত্রা তুমি বলে বেটা নাই।
কি গুর হুয়ায় কইছে মেম্বারে আমারে দিল বয়স্ক ভাতার কার্ড, তুই খোঁজ বিধবা ভাতার কার্ড দিছে, তা কি গুণ দিয়ে আন্তাজি হয়?
আন্তাজি কইতাম কেনে বা, মেম্বারে আমারে ফোন দিয়া কইলা তুমি বিধবা ভাতার কার্ড আনছো, এখন তুমি যদি মারা যাইতে আর তোমার বউয়ে গিয়ে আনতা তে ঠিক আছিল, তুমি ইকান না করিয়া তুমি গেল ইয়া ইল্লা বিধবা ভাতার কার্ড। তুমি রোয়া চাচা কিতা কইতাম বুঝছো নি, একবারে মান সম্মান মারিল্লাই। মেম্বারে আবার আমারে ফোন দিয়া কইরা তোমারে দেখিয়া রাখতাম, কথা ঠিক নিবা?
মগজটা খারাপ করিস না, মেম্বারে আমারে দিছে বয়স্ক ভাতার কার্ড, তুই খোঁজ বিধবা ভাতার কার্ড। আর একটা মাত মাতিস না, যদি মাতস তে ছাত্রী বাইরিয়া বেহুশ করে দেব।
তোমার কাণ্ড জ্ঞান দেখিয়া আমি আর পারলাম না, তুমি এখন বেটা মানুষ হইয়া বেটি মানুষের বিধবা কার্ড আনলাই কিলা?
বাল আফতাইন থেকে জাগি কোন হাত খরচার হুয়ায় কইছে আমি বিধবা ভাতার কার্ড খাইছি। আর একটা মাত মাতবে ছাত্রী বাইরিয়া বেহুশ করে দিব জানোস নি, যাইন থাকি।
খাইরা বিধবা ভাতার কার্ড আর বড় বড় মাত হল মাত্রা।
আসসালামু আলাইকুম বিধবা চাচা, কিতা করবা, বালা আসনি?
সালামর উত্তর ফরে দিমু, আগে আমারে ওখান খো, আমারে বিধবা চাচা ডাকলে কেনে?
হারা গাঁৱর মানছে মাত্রা বা, তুমি বলে বিধবার কার্ড বানাইয়া চলরাই।
গাঁর মানছে কিতা কইতা? কোন বেরকর ভয় আমার নামে এই বদনাম তুলছে? পালা আফতা জাগি তাহলে কোনখান কইমু আর পালা দিকে ঠিক হয়ে যাবে।
ওবা, যেটা ওইবার হয়ে গেছে, এক কাম করো, বিধবা ভাতার কার্ড খানটা মেম্বারের কাছে নিয়া দিয়াইও। আর নাই একটা দুনিয়ার মানছে তোমার লইয়ানো খাউরি খাইবা।
ওরে বাবা, হাসাই আমার কথা কইছ তুই, যা রাগ ফয়লা করেছি। কোন বুঝাইরা মেম্বারের কাছে ও কার্ড ওখান ফিরিয়া দিতাম, যা পালা থাকিস। আলার মেম্বারের কাছে যাইতা কইব, আমারে বিধবা তার কার্ড দিল, দিয়া কইল কেউরে কইতাম না, হারা গাঁর মানুষে জানলো কিলা, ওখান তারে তারে জিজ্ঞাসা করতাম গিয়া। ও মেম্বার সাহেব বাড়িটা চলি রে, ও মেম্বার সাহেব।
কিতা মিয়া ভাই, কিতা হইছে? অত রাগ করে কে রে? কিতা বুঝলাম না, কিতা সমস্যা? এটা তোমরা অফিস, তোমরা তো সকল আমার বাড়িতে কোনটা বুঝতে পারলাম না, কিতা সমস্যা?
ও না হলো বাবার ঘর ভাই, আমি আর পারছি না, তুমি আমারে মাথার কার্ড দিলাই, হারা গাঁর মানুষ আমারে ঘুমাই পারতেন না। আমারে আমি তোমারে কইছিলাম নি যে বিধবা ভাতার কার্ড দিতাই, তুমি বিধবা ভাতার কার্ড দিয়া হারা গাঁয়ে জানলো কিলা, ওখানটার নেওয়ার আমারে মুক্তি দাও।
বুঝলাম না মিয়া ভাই, এই জিনিসটা লিক হইলো কিলা? জিনিসটা লিক হয়ে গেছে যখন মিয়া ভাই, তে তো তুমি কার্ড দিয়া লাভ হইব কিতা? আচ্ছা মিয়া ভাই, তুমি কিতা বাংলা করতে পারো নি? বাংলা
ই কিতা কস বেটা, হৌ সময় কোন ভাষালা ভাষা আমি বাংলা করতে পারতাম না রে।
জিনিসটা লিক হয়ে গেছে যখন, তো এখন তোমার আমি একটা বুদ্ধি দেই।
খোসান রে ভাই, কি বুদ্ধি, বুদ্ধিটা কিতা দিতে খোসান আমারে আমার ঘুম নাই।
তে আমি যেখান তোমার লেখা দিমু, তুমি এখান মাইকে কইতে পারবা নি? মাইকের মাঝে
অবশ্যই কইলাম মানুষ সমাধান হইব নি।
সমাধান হইব অবশ্য। আচ্ছা তে তুমি অনুবাও, আমি লেখা লই আই.
আচ্ছা যাও।
দিলাম বয়স্ক ভাতার লাগে আইলো, দিলাম তার বালা লাগি 2 টাকা বলন পায়, দিলাম বিধবা ভাতার কার্ড দিয়া। এখন লাগাইছে নাটক হইয়া উবা তার 12টা বাজে দিই আমি। আচ্ছি উবারে মিয়া ভাই।
তা করে আল্লাহ জানো, আর মাথায় খাম করেন না। আল্লাহ
ওখান নিয়া তুমি মাইকে হইও, তুমি সকল সমস্যার সমাধান হয়ে যাব, সমাধান হয়ে যাব, তুমি কইও।
হইলে সমাধান হইব নি, হইলে সমাধান হইব নি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মেম্বার সাহেব, আমি মাইকও কইমু আজ।
ওকে যাও।
ওকে মেম্বার, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় এলাকাবাসী, একটু লক্ষ্য করুন, আমি মিয়া ভাই বিধবা ভাতার কার্ড মেম্বারের কাছে ফিরাইয়া দিয়াছি। দয়া করে কেউ আমাকে বিধবা ভাই বলবেন না, যদি বলেন তাহলে সাথে সাথে তাহার উপরে সরকারবাদী মামলা হইয়া যাইবে। সুপ্রিয় এলাকাবাসী, একটু লক্ষ্য করুন, আমি মিয়া ভাই বিধবা ভাতার কার্ড মেম্বারের কাছে ফিরাইয়া দিয়াছি। দয়া করে কেউ আমাকে বিধবা ভাই বলবেন না, যদি বলেন তাহলে সাথে সাথে তাহার উপরে সরকারবাদী মামলা হইয়া যাইবে। আদেশক্রমে ৫ নং ওয়ার্ড। সুপ্রিয় এলাকাবাসী, একটু লক্ষ্য করুন, আমি মিয়া ভাই বিধবা ভাতার কার্ড মেম্বারের কাছে ফিরাইয়া দিয়াছি।
যত মাইকিং করো না কেনে, বিধবা বাইট নাম লাগি গেছে, আর ইকান মিটাইতে পারতাই নাই।
উবা, তুই সকলতার ভুল, তুই শয়তানের হেডকোয়ার্টার, তুই আমার উপরে সকলতা করে গেল বাইরে। বলো উবা, এখন কিন্তু উড়ে লাগে বলো উবা, তোরে দেখিয়া দিব, তোরে তো ভাই মুলানি, তোরে দেখিয়া দিব। সুপ্রিয় এলাকাবাসী, একটু লক্ষ্য করুন।
এ কিতা কও, এই অনুবাও দেখরাই দি ওষুধ কুলি ফুরুত টাইতে আমারে বিধবা চাচা কইয়া ডাকরা, দেখরাই দি অবস্থা।
আসসালামু আলাইকুম ইয়া চাচা, কিবা কই যাইতা, কিবা কই যাইতা অত রাগ করিয়া? আর বেন্দা একটা দেখা যায় আপনার কান্দে।
মাতিস না রে মাতিজা, মেম্বারের কাছে গেছিলাম বয়স্ক ভাতা কার্ডর লাগি, দিলাইছে আমারে বিধবা ভাতা কার্ড। আর একটা লইয়া গাঁর ছোট বড় সকলকে আমারে বিধবা ভাই বিধবা চাচা ডাকা আরম্ভ করছে। আমার রাত দিন ঘুম নাই।
কি তো হইছে চাচা, খুলিয়া কৌচাই।
কোন রে ভাই, মেম্বারের কাছে গেছিলাম বয়স্ক ভাতা কার্ডর লাগি, এ দিলাইছে আমারে বিধবা ভাতা কার্ড। ইটা শুনিয়া হল আধ খরচা হইতে আমারে ডাকা আরম্ভ করছে, আমার রাত দিন ঘুম নাই। পরে গেলাম মেম্বারের কাছে, বলে ওলা ওলা ফটোটা মেম্বারে আমার দিল চাল্লা এটা স্কিপ দিয়া দিল, ওখান মাইকও কইতাম ওয়াল্লা। ওখান খোয়ার পরে আগে তো আধ খরচা করতে কইতা, এখন মাইকিং করার পরে বাচ্চা হুরুতা বেঠিন লাগাইয়া সকলটা আমারে বিধবা চাচা বিধবা ভাই কথা ডাকা আরম্ভ করেছে। আমি কিতা করতাম, আমার ঘুম নাই, আমার খাওয়া দাওয়া নাই। ও যাইরাম মেম্বারের বাড়িত, ইয়া মেম্বার দিয়ে বাইরে ইয়া তারে ফিট ফাটাইয়া জেলও যাই মুগি। আই মেম্বারের একদিন আইলে আমার একদিন।
আপনি এক কাজ করুক, আপনারা যখন বিধবা চাচা ডাক তখন আপনি চলবা না, দেখবা দুই একদিন ডাকার পরে এগুলো ডাকতো না। আর মানুষের নাম বিজলানি কবিরা গুণা, মানুষের যদি জানতো মানুষের নাম বিজলানি কতখান কবিরা গুণা, ইয়ার বিজলাইল না নেবা।
হাসা কথা কইছ র ভাতিজা, তোমারে হয় ভালো হইছে। আমি যদি চলালির পরে যদি আমি চলি না, তো তারা চলাইতে পারতো নাই, ঠিক আছে নানি? আর আমি আজকে তোমারে না পাইলে মেম্বারে মারিয়া এটা করোনা করে দিল অনে। তুই বালা মানুষের হুয়া, তোমারে হওয়াই ভালো হইছে, বালা দায়িত্ব করে ভূত। আর আমিও আজও শুনছি মানুষের নাম সিরানি কবিরা গুনা, এরপরে এটা বুঝাই তোকে ভালো হয়েছে রে, বালা থাকতো। ওকে রে, বালা থাকতো।
আচ্ছা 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 আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।